এত কালা ক্যামেরার মধ্যে দেখাই দিতেছে।
দেখেন আমার কালুনিরে দেখেন, বিড়াল ভার্সেস ছাগল কারবারটা দেখেন। এখানে এখানে একটা গাছ রাখছিলাম, এটাও তার খাওয়া লাগবে। এই গাছটা কিন্তু বারান্দাতেও আছে, এই গাছটা টপে বারান্দায় আছে। এটা কি, এটা কি করলো? এটা
এটা বেশি সুন্দর।
এটা এটার জন্য তো মোটেও প্রস্তুত ছিলাম না কালুনি। কালুনি এটা তুমি কি করলা? মানে দেখছেন, মানে এই সময় আরো কয়েকদিন সে এভাবে এখানে উঠছে, খাইছে।
I knew it এটাই করবো ভাই।
আরো একটা ভিডিও ওরে নিয়ে আসছে, দেখেন মনে হয় যেন
আমি ডরাইছি ভাই।
ও কি খুঁজে, ও কি ছাগল সঙ্গে কি সঙ্গে ফ্লোরে পাকার মধ্যে সে কি পাবে রসগোল্লাটা।
আসলে কি খুঁজে?
এই এদিকে তাকাও, এই এদিকে তাকাও, কি করছো এটা, কি করছো,
আস্তে আস্তে আস্তে। গ্লাস আছে, চিকন গ্লাস মাই গড, পাকা নাকি?
কি করলো দেখছেন?
We are in the future now.
অনেকেই তো বলে ভিডিও আসলে ক্যামেরা অনই করে রাখে, এমন সিন হবে, মানে নেগলেসি করে অনেকে, কিন্তু বিলিভ মি আমি জাস্ট ওপেন করছি দেখানোর জন্য যে ও এই পাতা ও খায়। দেখেন এই যে দেখেন এই যে গাছ, এখানে এখানে এসে ও প্রায় এখানে শুয়ে থাকে, প্রতিদিনই শুয়ে থাকে, বসে থাকে। এখানে আরও গাছ আছে, এই এই গাছের এই গাছটা ওই উপরেও লাগানো আছে। যাই হোক উপরে বাদ দিয়ে দিলাম। এখানে মূল গাছটা এখানে, এখান থেকে আমি নিয়ে সাজাই। এই যে এখানেও আরেকটা সাজানো আছে, এই যে এটা দিয়েছি এই জায়গাটায়, এটাও জানি কোন দিন ভাঙে, বললাম আবু জানে ও যে কত কিছু নষ্ট করে।
এটাও কিন্তু ফালাইবো।
এই যে এখানে শোপিসগুলো, এখান থেকে যে কত কিছু ভাঙছে। ও একা না, আরো অপরাধী আছে আমার ঘরে। খোটা যখন উঠছে, এই যে এখন আরো কিছু দেখাই অপরাধীদের অপরাধ। এই দেখেন এটা, এটা কি সুন্দর একটা বাস ছিল, এত সুন্দর। প্রাইস বললে তো ছোট লোক বলবেন, কিন্তু প্রাইসটা বলতেই হয়। এটা এটা যখন অনেক বছর আগের আমার বহু শখের জিনিস, এটা আমি এত প্রায় কত পনেরো বছর হবে, ধুলা পড়ছে যেহেতু ভেঙে গেছে, আসলে আর কোনো যত্ন নাই। পনেরো বছর আগে এটা আমি পঁচিশশো টাকা দিয়ে কিনেছিলাম, নাকি পঁয়ত্রিশশো মনে নাই। এটার একটা ব্ল্যাক ছিল, সেটা ভাঙছে। এই যে দেখেন এটা, এটা এটাও অনেক আগে, সেই পনেরো বছর আগের কেনা। এটা এটা দুইটা ছিল, একটা বড় একটা ছোট, সুন্দর ডেকোরেশন ছিল, এটাকে ভাঙছে। মেজাজটাই খারাপ হয়ে গেল, কিন্তু তারপরেও কিছু করার নেই, ওরা থাকবে, ওদেরকে রাখবো, ওদেরকে ভালোবাসবো। ভালোবাসাটা এমনই, ক্ষতি করে করুক, কিছু করার নেই আসলে, এর মধ্যেই নষ্ট করে করুক, ভালোবাসাটা এমনই ক্ষমাশীল। তারপরে ওদেরকে ভালোবাসবো, ওদেরকে রাখবো।